ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। ভাটির এই দেশটির সাথে ভারতের চার হাজার একশত ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে রয়েছে সীমানা। স্বাধীনতার পর থেকেই ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকলেও ক্ষমতা পালা বদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনায় একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, আর এতে ভাটা পড়েছে দুই দেশের সম্পর্ক। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা অববাহিকার পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সবচেয়ে ভাটিতে। পৃথিবীর তৃতীয় বৃহৎ এই নদী অববাহিকার চীন, ভারত, ভুটান ও নেপালের অবস্থান রয়েছে। গঙ্গা ও ব্রহ্মপুত্র হিমালয় থেকে এবং মেঘনা বরাক থেকে উৎপন্ন হয়ে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশ হয়ে মিশেছে বঙ্গোপসাগরে। স্বাধীন গতিতে চলে পানির প্রবাহ, আর এই স্বাধীনতা হরণ করার সাধ্য কার? তবুও স্বাভাবিক প্রবাহে বাধা দিয়ে নদীর গতিপথ বদলে দিয়েছে প্রতিবেশী দেশ ভারত। আর স্বাধীনতার পর থেকেই ভারত পানি বঞ্চিত করে আসছে বাংলাদেশকে। যে নদী এক দেশে উৎপন্ন হয়ে সীমান্ত পার হয়ে অন্য এক বা একাধিক দেশে প্রবেশ করে কিংবা সীমান্ত ধরে প্রবাহিত হয়, সেগুলোকে আন্তঃসীমান্ত নদী বা আন্তর্জাতিক নদী বা অভিন্ন নদী বলা হয়ে থাকে। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই দেশে ছোট বড় মিলিয়ে নদ নদীর সংখ্যা প্রায় এক হাজার আটটি, যার দৈর্ঘ্য প্রায় চব্বিশ হাজার একশত চল্লিশ কিলোমিটার। এর মধ্যে স্বীকৃত সাতান্নটি আন্তঃসীমান্ত নদী রয়েছে, যার মধ্যে চুয়ান্নটি ভারতের সাথে এবং তিনটি মিয়ানমারের সাথে। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদ নদীর মধ্যে কুলিক নামের একটি নদ বাংলাদেশে উৎপন্ন হয়ে ভারতে প্রবেশ করেছে, আর বাকি তেপ্পান্নটি নদী ভারতে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই চুয়ান্নটি নদীর মালিক বাংলাদেশ ভারত উভয়ই। এর মধ্যে বহু নদীতে ভারত বাঁধ দিয়েছে, যার ফলে বর্ষা মৌসুমে বাংলাদেশ বন্যা কবলিত হয়ে পড়ছে আর শুষ্ক মৌসুমে তীব্র পানির সমস্যায় পড়ছে। আন্তঃসীমান্ত নদীতে ভারত খেয়াল খুশি মতো বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করছে। বাংলাদেশের উজানে ভারতের যেসব বাঁধ রয়েছে তার মধ্যে ফারাক্কা বাঁধ অন্যতম।
ফারাক্কা বাঁধ উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণ কাজ শুরু হয়। বাঁধটি পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে অবস্থিত। ভারতের হুগলি নদীর পানির সরবরাহ ও কলকাতা বন্দরটির সচল করার জন্য উনিশশো চুয়াত্তর সালে ফারাক্কা বাঁধ নির্মাণ করে ভারত, যার অবস্থান বাংলাদেশ থেকে আঠেরো কিলোমিটার উজানে ভারতের ভূখণ্ডে গঙ্গা নদীর ওপরে। এখানে একটি ব্যারেজ ও একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে ভারত সরকার। বাঁধটির পাশাপাশি আটত্রিশ কিলোমিটার দীর্ঘ ফিডার ক্যানেলও নির্মাণ করা হয়, যা গঙ্গা নদীর পানি হুগলি নদীতে নিয়ে যায়। মাওলানা ভাসানী আসলে তখনই টের পেয়েছিলেন ফারাক্কা বাঁধ আসলে কোনো সাধারণ বাঁধ না, এটি আসলে বাংলাদেশের জন্য এক মরণ ফাঁদ হতে চলেছে। তাই তিনি দলে বলে সীমান্তে জড়ো হয়েছিলেন, কিন্তু ভারত তার কথা শোনেনি। কলকাতা বন্দরকে বাঁচাতে বাংলাদেশের কোটি মানুষের কথা ভাবেনি ভারত। চালু হয় বাংলাদেশের টুটি চেপে ধরা প্রকল্প ফারাক্কা বাঁধ। বাংলাদেশের দুঃখ নামে পরিচিত ফারাক্কা বাঁধে একশত নয়টি গেট রাখা হয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের পানি এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য দুই দশমিক দুই চার কিলোমিটার বা সাত হাজার তিনশো ফুট। এটি শুধু একটি বাঁধ নয়, এর অবকাঠামোটি সড়ক ও রেল সেতু হিসেবেও ব্যবহার করা হয়। এই বাঁধের ওপর জাতীয় মহাসড়ক ও রেলপথ রয়েছে, যা উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ সহ ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে সহজ যোগাযোগ রক্ষা করেছে। ভারত তার এই বাঁধের সুফল পেলেও বাংলার দুঃখ হয়ে আসে এই ফারাক্কা বাঁধ। ভারত খেয়াল খুশি মতো এই বাঁধ থেকে অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ ও বন্ধ করে দেয়। ফলে শুষ্ক মৌসুমে তীব্র পানি সংকট ও বর্ষা মৌসুমে প্রবল বন্যার কবলে পড়ছে বাংলাদেশ। ব্যারেজটি ছেড়ে দিলে কুষ্টিয়া, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় ব্যাপক বন্যা দেখা দেয়। তিরিশ বছর মেয়াদী গঙ্গা চুক্তিতে পানি বন্টনের বিষয়টি স্পষ্ট থাকলেও তা ঠিকমতো মানছে না ভারত। ফারাক্কা বাঁধের কারণে গঙ্গা নদীর পানি হুগলি নদীতে স্থানান্তরিত হয়, যার ফলে পদ্মা নদীতে পানির প্রবাহ উল্লেখযোগ্যভাবে কমে যায়। বিশেষত শুষ্ক মৌসুমে যখন নদীর পানি স্বাভাবিকভাবেই কম থাকে, বাঁধের কারণে পদ্মা নদীর পানি আরও কমে যায়। এর ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে কৃষি, মৎস্য এবং জলজ সম্পদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। এ সময়টাতে পদ্মা নদীর বাংলাদেশ অংশে প্রায় মরুচরে রূপান্তরিত হয়ে যায়।
ফারাক্কা বাঁধ নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বহুদিন ধরেই চলমান। বাঁধের কারণে সৃষ্ট সমস্যা নিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামে বেশ কয়েকবার উদ্বেগও প্রকাশ করেছে। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে স্বাক্ষরিত হয় গঙ্গা পানি বন্টন চুক্তি। বর্তমান চুক্তিতে বলা হয়েছে, গঙ্গায় যদি পঁচাত্তর হাজার কিউসেকের বেশি পানি থাকে তাহলে ভারত চল্লিশ হাজার কিউসেক পাবে, পঁয়ত্রিশ হাজার কিউসেক পাবে বাংলাদেশ। যদি দেখা যায় নদীতে সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার কিউসেক পানি আছে, তাহলে বাংলাদেশ চল্লিশ হাজার কিউসেক পানি পাবে, বাকিটা ভারত পাবে। আর পানির পরিমাণ সত্তর হাজার কিউসেকের কম হলে দুই দেশের মধ্যে তা সমান ভাগে ভাগ হয়ে যাবে। কিন্তু যেই লাউ সেই কদু, চুক্তিমতো পানি পায়নি বাংলাদেশ। তবে বাংলাদেশ ও ভারতের মধ্যে পানি বন্টন সংক্রান্ত বিভিন্ন চুক্তি হওয়ার পরও গঙ্গার পানি বন্টন সমস্যাগুলো পুরোপুরি সমাধান হয়নি। তিরিশ বছর মেয়াদী গঙ্গা চুক্তিতে পানি বন্টনের বিষয়টি স্পষ্ট করে বলা থাকলেও সেটি ঠিকমতো মানছে না ভারত। প্রতিটি চুক্তির পর ভারত অন্যায়ভাবে চুক্তির শর্ত ভঙ্গ করেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে দু হাজার এক সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত চুক্তি অনুযায়ী বাংলাদেশে পানি মিলেছে মাত্র তিন বছর। দেশের ক্ষমতার পট পরিবর্তনের পর সম্প্রতি আবার আলোচনায় এসেছে ফারাক্কা বাঁধ। দু হাজার ছাব্বিশ সালে শেষ হচ্ছে তিরিশ বছর মেয়াদী গঙ্গা পানি বন্টন চুক্তি। এবার গঙ্গা পানি বন্টন চুক্তি পর্যালোচনা করতে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন বাংলাদেশের একটি প্রতিনিধি দল। বাংলাদেশি বিশেষজ্ঞরা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন কতটা পানি এসেছে বাংলাদেশে। ভারতীয় গণমাধ্যম অবশ্য বলছে, চুক্তি শেষ হবার আগেই এই চুক্তি নবায়নে বৈঠকে বসছে দুই দেশ। এই বৈঠকে বাংলাদেশের ন্যায্য দাবি আদায় ঠিকঠাক থাকবে বলে মত ভারতের। তারপরও পানির ন্যায্যতা প্রতিষ্ঠা না হলে বাংলাদেশের জন্য আন্তর্জাতিক দুয়ার খোলা রয়েছে বলে মত আন্তর্জাতিক পানি বিশেষজ্ঞদের। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের তত্ত্বাবধানে আজ ছয় ও সাত মার্চ দুই দিনের বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দল এখন কলকাতায় অবস্থান করছে। গঙ্গার পানি বন্টন ছাড়াও তিস্তা এবং অন্যান্য আন্তঃসীমান্ত নদীগুলোর বিষয়ে আলোচনা হবার কথা রয়েছে। গত বছরের আগস্টে ছাত্র জনতা আন্দোলনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক অবনতির মধ্যেই এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে।
বাঁধ পরিদর্শন করেছেন বাংলাদেশের নদী বিশেষজ্ঞরা। গঙ্গায় পানির স্তর, পানি সংক্রান্ত পরিসংখ্যান খতিয়ে দেখছেন। বৈঠকে দুই দেশের প্রতিনিধিরা গঙ্গা, পদ্মা পানি বন্টন ছাড়াও তিস্তা এবং অন্যান্য আন্তঃসীমান্ত নদীগুলোর পানি বন্টন নিয়ে আলোচনা করবেন। বিশেষ করে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে, যা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিস্তার পানি বন্টন নিয়ে বাংলাদেশ নিয়মিত দাবি জানিয়ে আসছে, তবে ভারত ও বাংলাদেশের মধ্যে এই বিষয়টি এখনও কোনো সমাধান হয়নি, বরং ভারত সবসময় বাধা দিয়ে আসছে। তিরিশ বছরের গঙ্গার পানি বন্টন চুক্তি হলেও বাংলাদেশকে ভারত কখনোই পানির ন্যায্য হিস্যা দেয়নি। এক গবেষণা বলছে, শুধু ফারাক্কা ব্যারেজের কারণে বাংলাদেশের প্রত্যক্ষ ক্ষতির পরিমাণ প্রায় তিন বিলিয়ন ডলার। তাই নতুন বাংলাদেশের এবার সুবর্ণ সুযোগ এসেছে ভারতের সাথে বাংলাদেশের অভিন্ন সব নদীর পানির ন্যায্য হিস্যা বুঝে নেওয়ার। তিস্তা মহাপরিকল্পনার মতো চীনকে সাথে নিয়ে বাংলাদেশ এবার বুঝে নেবে তার পানির ন্যায্য প্রাপ্য। ফারাক্কা ব্যারেজের ফলে খোদ ভারতীয়রা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বাংলাদেশের মরণ ফাঁদ বলা হয় এই ফারাক্কা বাঁধকে। সেই ফাঁদ কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ প্রভাব ফেলেছে। এ কারণে ভারতীয়রাই এই ব্যারেজ আর চাইছেন না, ভেঙে ফেলতে বলছেন তারা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।